মহাকালহাটে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত মোটরসাইকেল চালক সহ মোট চারজন। কিসমত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের মহাকালহাট বটতলা এলাকায় আজ শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত হলেন চারজন। প্রত্যক্ষদর্শীদের মতে, ধান ভাঙিয়ে সাইকেলে বাড়ি ফিরছিলেন দুলাল বর্মন ও কান্তেশ্বর বর্মন। ঠিক সেই সময় পেছন দিক থেকে দ্রুতগতির একটি মোটরসাইকেল সজোরে ধাক্কা মারে তাদের সাইকেলে। ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় একটি সাইকেল ও মোটরসাইকেলের সামনের অংশ। মোটরসাইকেলটি চালাচ্ছিলেন অভিজিৎ রায় ও তার পেছনে ছিলেন তপু দাস। দুজনই বামুনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরসন এলাকার বাসিন্দা। সাইকেল আরোহী দুজনেই বাড়ি মহাকালহাট এলাকায়। দুজনেই গুরুতর আহত হন দুর্ঘটনায় মোটরসাইকেল চালক সহ দুই সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিজিতের সামনের তিনটি দাঁত ভেঙে যায়। একজন সাইকেল আরোহীর মাথা ফেটে গিয়েছে, অপরজনের পিঠে লেগেছে গুরুতর চোট। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেল চালকের মাথায় হেলমেট থাকলে ক্ষতি অনেকটাই এড়ানো যেত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এরপর আহতদের উদ্ধার করে দ্রুত বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি মোটরসাইকেলটি থানায় নিয়ে আসে পুলিশ। দুর্ঘটনা সম্পর্কে মোটরসাইকেল আরোহী জানান, আমরা রোগী দেখতে দিনহাটা যাচ্ছিলাম, স্পিড একটু বেশি ছিল, তাই দুর্ঘটনা ঘটে। অন্যদিকে সাইকেল আরোহীদের অভিযোগ, আমরা সাইকেল নিয়ে হেঁটে ফিরছিলাম, হঠাৎ পেছন দিক থেকে জোরে ধাক্কা মারে বাইকটি, এতেই আমরা ছিটকে পড়ি এবং সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। প্রতিনিয়ত সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি চালু থাকা সত্ত্বেও কেন এখনো অসচেতন হয়ে রয়েছে সাধারণ মোটরসাইকেল চালকেরা? এই প্রশ্ন আবারও সামনে উঠে আসছে স্থানীয়দের মধ্যে। আসুন শুনে নেই উভয় পক্ষের বক্তব্য।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আমরা পায়ে হেঁটে যাইতেছি, চাল নিয়ে পা হেঁটে যাইতেছি, চাল নিয়ে পায়ে হেঁটে যাইতেছি, সাইকেল নিয়ে হাঁটে চলছে, সাইকেল চালিয়ে নিয়ে হাঁটে চলছে মহাকাল থেকে।
সাইকেল নিয়ে? সাইকেল নিয়ে হাঁটে কোথা কোথার থেকে যাচ্ছিলেন? মহাকাল মহাকালহাট থেকে।
হুম, বাড়ির পাশাতে।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে এসে হুমড়ি করে পুপ তাকে পিছন দিয়ে নামিয়ে চলে গেল।
মানে বাইকটা আপনাদের পিছন দিক থেকে লাগে, পিছন দিক থেকে বাইকটা মারছে আপনাদেরকে।
হ্যাঁ, এই মারা গিয়ে
কোথায় কোথায় লাগছে আপনার?
এই এই জায়গায় লাগছে, এই জায়গায় লাগছে, মাথায় লাগছে, তিন জায়গায় লাগছে।
মাথা কি ফাটছে? মাথা মাথা নাম কি আপনার?
হ্যাঁ, মাথা ফাটছে একটু। আমার নাম কান্তেশ্বর, কান্তেশ্বর বর্মন।
হ্যাঁ, কবে ঘটলো এই দুর্ঘটনা?
গাড়ির মধ্যে ছিলাম,
কয়জন ছিলেন আপনারা?
দুজন ছিলাম।
কে চালাচ্ছিল গাড়ি?
ওই ছিলেন
কিভাবে লাগলো?
ছিল গাড়ি পঞ্চাশের মধ্যে একটু স্পিডে ছিল, একটু অল্প একটু, তারপরে তো হয়ে গেল।
কোথায় কোথায় যাচ্ছিলে তোমরা?
দিনহাটা গেছি, যাচ্ছিলাম।
রুগী দেখার জন্য যাচ্ছিল?
হ্যাঁ, রুগী দেখার জন্য রক্ত দিতে যাচ্ছিলাম।
বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি কালীবাড়ি।
মাদাইখাল কালীবাড়ি।
হ্যাঁ, মাদাই কালীবাড়ি।
তুমি কি পিছনে ছিলে?
আমি পিছনে ছিলাম।
কি নাম তোমার?
তপু দাস, তপু দাস।
হ্যাঁ, তপু দাস। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
আমি এইমাত্র খবর পেলাম এখানে যে একটি সাইকেলের সঙ্গে বাইকের অ্যাক্সিডেন্ট। আমি আসলাম, এসে দেখি রুগী চারজনেই রুগী।
সাইকেল কোন দিক থেকে আসতেছিল
সাইকেল মহাকাল থেকে যাচ্ছে বাড়ির দিকে, বাইকটাও যাচ্ছে।
আর বাইকটা
এখানে আমাদের তো তিব্বতী বলে, তো এখান থেকে যাচ্ছে গিয়ে যাই হোক, এবার ওনারা কীভাবে অ্যাক্সিডেন্ট হলো আমি জানি না, আমি চলে আসলাম এখনই।
কীরকম, মানে অবস্থা কীরকম সাইকেল আরোহী? এবং
অবস্থা সবই ঠিক আছে, আমরা চারজনকে হসপিটালে পাঠিয়েছি।
আচ্ছা, না না, আমি ওইটাই বললাম যে ওদের আহ, আহ, পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালোই আছে, অসুবিধে নেই।
মানে সেরকম গুরুতর আহত না?
না, গুরুতর আহত নয়।
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
এ তো দশ মিনিট হলো।
আপনার নাম?
নাম প্রদীপ কর্মকার।
এই জায়গাটার নাম?
মহাকালহাট।
মহাকালহাট তেপতি।
হ্যাঁ, তেপতি।
নতুন রূপে নতুন সাজে বামনহাটে উদ্বোধন হতে চলেছে বাজাজ পুষ্পা অটো। আসছে বাইশে ডিসেম্বর সোমবার সকাল এগারোটা বামনহাট ভারত পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পর্দা উঠতে চলেছে বাজাজ পুষ্পা অটো টু হুইলার শোরুমের মহা উদ্বোধনের। উদ্বোধনী অনুষ্ঠানে বাজাজের সব জনপ্রিয় মডেলের উপর থাকছে দারুণ সব অফার। যে কোনো মোটরসাইকেল ক্রয়ে সরাসরি দু হাজার টাকার বিশেষ নগদ ছাড়, ফ্রি হেলমেট এবং ফ্রি পেট্রোল। আপনাদের সুবিধার্থে অত্যাধুনিক পরিষেবা, সহজ ফাইন্যান্স এবং গ্রাহক বান্ধব পরিবেশ সহ এক নতুন অভিজ্ঞতা উপহার দিতে প্রস্তুত পুষ্পা অটো। এছাড়াও থাকছে কোম্পানি প্রশিক্ষিত মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুবিধা। শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনাকে ও আপনার পরিবারকে আন্তরিক আমন্ত্রণ। যোগাযোগ seven six zero two one three seven two five three অথবা eight nine two seven nine four one six nine four.